ফুলের কাছে প্রশ্ন করি কোথায় পেলে ঘ্রাণ, কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস ফুরান। ফুলের কাছে প্রশ্ন করি কোথায় পেলে ঘ্রাণ, কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস ফুরান। ফুলের কাছে প্রশ্ন করি কোথায় পেলে ঘ্রাণ, কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস ফুরান। পাখির কাছে প্রশ্ন করি কোথায় পেলে সুর, কার গুণগান গাইছ তুমি লাগছে সমুদূর। পাখির কাছে প্রশ্ন করি কোথায় পেলে সুর, কার গুণগান গাইছ তুমি লাগছে সমুদূর। কে তোমাদের করল বলো এত কিছু দান, কে তোমাদের করল বলো এত কিছু দান। সবাই বলে আমার খালিক আল্লাহ রহমান, সবাই বলে আমার খালিক আল্লাহ রহমান। চাঁদকে বলি কোথায় পেলে মৃদু মৃদু আলো, রাতকে বলি কার হুকুমে হলে নিকুশ কালো। পাহাড় তোমায় কে দিল এই দাঁড়ার অঠুলতা, আকাশ তুমি কোথায় পেলে বিশাল উদারতা। চাঁদকে বলি কোথায় পেলে মৃদু মৃদু আলো, রাতকে বলি কার হুকুমে হলে নিকুশ কালো। পাহাড় তোমায় কে দিল এই দাঁড়ার অটুলতা, আকাশ তুমি কোথায় পেলে বিশাল উদারতা। কে তোমাদের নিপুণ হাতে করিল নির্মাণ, কে তোমাদের নিপুণ হাতে করিল নির্মাণ। কোরাস দরে গাইল সবাই আল্লাহ রহমান, কোরাস দরে গাইল সবাই আল্লাহ রহমান। পৃথিবী কেউ বলি তোমার এমন কারু কাজ, কে করিল কে বা তোমায় করে বলো রাজ। তোমার তরে আকাশটাকে দিল ছাউনি করে, অপরূপ সব সৃষ্টি দিল তোমার হৃদয় জুড়ে। পৃথিবী কেউ বলি তোমার এমন কারু কাজ, কে করিল কে বা তোমায় করে বলো রাজ। তোমার তরে আকাশটাকে দিল ছাউনি করে, অপরূপ সব সৃষ্টি দিল তোমার হৃদয় জুড়ে। কার ইশারায় বলো তুমি আজও চলমান, কার ইশারায় বলো তুমি আজও চলমান। বলল সেও আমার খালিক আল্লাহ রহমান, বলল সেও আমার খালিক আল্লাহ রহমান, বলল সেও আমার খালিক আল্লাহ রহমান।